বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। শ্রীযুক্ত প্রতাপচন্দ্র হাজরা, ইনি বহুকাল শ্রীরামকৃষ্ণদেবের নিকট বাস করেও তাহাকে সাধু ব্যতীত ভগবানের অবতার বলে জ্ঞান করতেন না, বরং যাহারা তাহাকে ভগবান বলে পুজো করতেন তাহাদের বিদ্রূপ করতেন। তাই কোনো সময় স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণদেবকে অনুনয় করে বলেছিলেন, আপনি এনাকে কৃপা করুন। তাতে ঠাকুর বলেছিলেন, ইহার শেষ সময় করিব। হাজরা মহাশয় 3 দিন সামান্য জ্বর হয়েছিল, এছাড়া ওনার কোনো অসুখ ছিল না। গ্রামের জনৈক ডাক্তারও দেখেছিলেন। হঠাৎ একদিন সন্ধ্যাবেলায় হাজরা মহাশয় তার স্ত্রীকে ডেকে বললেন, দেখো, তুমি কাল সকালে উঠে সকলকে বলে আসবে যে তারা সকলে যেন আমার বাড়িতে বেলা 9টার আগে খাওয়া দাওয়া করে আসে। কাল 9টার সময় আমি মরব। তার স্ত্রী মনে করল জ্বরের জন্য ভয় পেয়ে এইসব কথা বলছে। তিনি কোনো কথা কর্ণপাত করলেন না। পরের দিন খুব ভোরে উঠে হাজরা মহাশয় তার স্ত্রীকে উঠিয়ে জোর করে সকলের বাড়িতে সংবাদ পাঠালেন। কেউ বলছেন হাজরা পাগল হয়েছে, কেউ বলছেন ওইসব রঙ্গ তামাশা, সবাই আবার দেখতেও এসছে। বেলা 8টা 8:30 হবে। হাজরা মহাশয় মালা হাতে জপ করতে বসেছেন। চিরদিনই হাজরা মহাশয় মালা জপ করেন, ইহাই তাহার স্বভাব, সকলেই জানে। আজও তাই করছেন। বাড়িতে কতগুলো লোক এসেছে। হঠাৎ সকলে হাজরা মহাশয়ের মুখের ভাব পরিবর্তন দেখতে পেলেন। হাজরা মহাশয় ঠিক যেন কোনো লোকের দিকে চেয়ে রয়েছেন। কিছুক্ষণ পরেই হাজরা মহাশয় বলে উঠলেন, আসুন আসুন, এই যে ঠাকুর এসেছেন, ঠাকুর এতদিন পরে স্মরণ করেছেন। এই কথা বলে তার স্ত্রীকে বলল, ওগো, একটা আসন দাও, শিগগিরই দাও, দেখছো না পরমহংসদেব এসছেন। স্ত্রী দাঁড়িয়ে আছেন। পুনরায় হাজরা মহাশয় বলল, শিগগিরই দাও। স্ত্রী আর কি করেন, কাজেই একখানা আসন পেতে দিলেন। হাজরা মহাশয় বলছেন, ঠাকুর, আপনাকে একটু দয়া করতে হবে, এই আসনের উপরে বসুন, যতক্ষণ না আমার মৃত্যু হয় ততক্ষণ পর্যন্ত আমার নিকট অনুগ্রহ করে থাকুন। এই কথা বলে আবার হাজরা মহাশয় জপ করতে লাগলেন। কিছুক্ষণ পরে আবার বলে উঠলেন, আসুন আসুন, এই যে রামদাদা এসেছেন, আমার কি সৌভাগ্য। আবার স্ত্রীকে বললেন, ওগো, একটা আসন দাও রামদাদার জন্য।
হাজরা মহাশয় রামচন্দ্র দাদাকে জোর হাত করে প্রণাম করে বলতে লাগলেন, আপনিও অনুগ্রহ করে মৃত্যু পর্যন্ত আমার নিকটে থাকবেন। আবার জপ করতে লাগলেন। জপ করতে করতে তৃতীয়বার বলে উঠলেন, আসুন আসুন, এই যে যোগীন মহারাজ এসেছেন, আহা কি আনন্দের দিন। পুনরায় ইহাকেও আসন প্রদান করে মৃত্যুর সময় পর্যন্ত থাকার জন্য অনুরোধ করলেন। তারপরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে করজোড়ে বললেন যে, ঠাকুর যদি এতই দয়া করেছেন তবে আরেকটু কষ্ট করুন, অনুগ্রহ করে তুলসীতলায় চলুন, আমি তুলসীতলায় দেহত্যাগ করতে চাই। ঠাকুরের অনুমতি গ্রহণ করে হাজরা মহাশয় তাহার স্ত্রীকে তুলসীতলায় তিনখানি আসন দিতে বললেন এবং সেখানে তাহার শয্যা করে দিতে বললেন। অতঃপর তুলসীতলায় এসে তিনখানা আসনের ওপরে তিনজনকে বসতে অনুরোধ করলেন এবং নিজে শয়ন করে মালা জপতে শুরু করলেন। মুখে তিনবার বললেন, হরি হরি হরি। আর হাজরা মহাশয়ের সংজ্ঞা নেই। এ কি, সত্য সত্যই যে হাজরা মহাশয় ইহধাম ছেড়ে চলে গেলেন? এরূপ সকলে চিন্তা করতে করতে নাড়াচাড়া করে দেখলেন যে বাস্তবিক হাজরা মহাশয় মানবলীলা সংবরণ করেছেন। তখন সকলে অবাক হয়ে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করলেন। সকলেরই মুখে এক কথা, ধন্য হাজরা মহাশয়, তুমি যথার্থ মহাপুরুষ ছিলে। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।